চলো চলো, হাম হোঙ্গে কামিয়াব।
দূর ব্যাঙ, চুপ করো ব্যাঙ।
আগাও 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 না তুমি।
আমি ঘামতেছি, আমার ভয় লাগতেছে।
এখন আর একটা ধাপ। এইদিকে রাস্তা নাই তো, ওইদিকে নিচে যাওয়ার।
যাবো না, তুমি আমাকে আজকে হার্ট ফেল করে মারবা।
এটাই লাস্ট, এটাই last.
তুমি না
So welcome back to my channel Chinmoy Ghosh Vlogs. আজকে একখানে যাচ্ছি আমরা, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। এখন বলবো না, পরে বলবো, কিন্তু দেখতে থাকো। এই দেখো ও রেডি হচ্ছে, এখন বেরোবো। কটা বাজে? 4:30 বাজে।
বাড়ির থেকে বেরিয়ে গেলাম আর এখন দেখছো তোমরা আমরা কোথায় যাচ্ছি। এই গাড়ি চলে এসছে, গাড়ি মনে হয় আমাদের মেরেই দিচ্ছিল, এত মানে সাইড দিয়ে যাচ্ছিল। তো সামনে দেখতে পাচ্ছ কি, এই লুঙ্গিওয়ালা কাকু, লুঙ্গিওয়ালা কাকু না, অ্যাকচুয়ালি সামনে দেখছো হচ্ছে তোমরা গেট, সেটা হচ্ছে কোচবিহার গেট। তো এখান দিয়ে আমরা হচ্ছে সাইডে চলে যাচ্ছি। এই দেখো কোন দিকে চলে গিয়ে যাচ্ছি, ওদিকে গেলাম না কুচবিহারের ওদিকে, এদিকে চলে গেলাম আমরা হচ্ছে। তোমরা গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি আজকে। এই দেখো সামনে যে বিল্ডিংটা দেখছো, এইখানে যাচ্ছি আমরা। তো তোমরা সবাই গেস করে নিয়েছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, কুচবিহার সিটি মলে গ্যালাক্সি জয়া সিনেমা থিয়েটারে যাচ্ছি আজকে আমরা একটা movie দেখতে। তো চলে এসেছি এই দেখো বিগ বাজার গ্যালাক্সিতে। জয়া, এখন নিচে যাচ্ছি আমরা গাড়ি পার্ক করতে।
এখানে এরকম কেন? আমি নামবো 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 নামবো, আমি নামবো আমি।
মন ভয় পাচ্ছিলো, তার জন্য ওকে আমি একটু নামিয়ে দিলাম। তো থাকো সাইডে থাক, আমি গাড়িটা পার্ক করে চলে এসেছি এখন মলের ভিতরে চলে এসেছি। এখন আমরা উপরে যাব, কারণ থিয়েটার হচ্ছে একদম টপ ফ্লোরে, তো ওখানে যাব লিফটে।
আসো, আমি তোমাকে ধরছি,
না না, আমি যাবো না।
তুমি আগে যাও না। আরে যাও না, তুমি পাড়া দাও। আচ্ছা ঠিক আছে, আমার সাথে, আমার সাথে, এই আমার সাথে। এই শিখে নিল। হ্যাঁ, এখন কি ভয়ের কি আছে?
আমার ভয় লাগে।
এখন নামবা কিভাবে? হ্যাঁ,
বেশি বেশি আমার ভয় লাগে, তুমি এরকম করো বেশি বেশি।
এখন আর একটা ধাপ,
এমন আমি হাত তুলতাম, দেখো।
এখন আর একটা ধাপ।
আমি তো যাবো না, এরকম করবো।
আচ্ছা, এইদিকে রাস্তা নাই তো, ওইদিকে নিচে যাওয়া।
আমার শরীর কাঁপছে, তুমি তো ওর আমার সময় ধরে আমাকে
ধরতে হবে নাকি ওটা? এখানে তুমি চুপচাপ দাঁড়ায় থাকবা, এমনি চলে যাবে, নড়বা না, দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থাকো।
আমাকে তো লাগবে।
হ্যাঁ, আর একটা,
আমি যাবো না, তুমি আমাকে আজকে হাত ফেল করে মারবা।
এটাই লাস্ট, এটাই লাস্ট, চলো এটাই লাস্ট, চলো চলো, হাম হোঙ্গে কামিয়াব।
দূর ব্যাং, চুপ করো ব্যাং। আমি উঠবো না।
এই দেখো ওরা কত সুন্দর চলে যাচ্ছে। চলো তুমি আগাও, আগাও, আগাও না তুমি,
আমি ঘামতেছি, আমার ভয় লাগতেছে। তুমি
এটাই লাস্ট, পিকচার শুরু হয়ে যাবে। চলো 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 তাড়াতাড়ি চলো চলো, আসো আসো।
তো প্রচুর ভয় পায়, দেখতে পেয়েছো তোমরা। আমি ওকে ধরে ধরে নিয়ে আসছিলাম। আর এখানে তো একটু বেশি বেশি করে ফেলেছিলাম আমি, কারণ ওকে ছেড়ে দিয়েছিলাম, তো তার জন্য একটু রাগ করেছিল, তো কোনো ব্যাপার না। তো এখন চলে এসেছি আমরা থিয়েটারে সারফিরা দেখতে, তো চলো সবাই।
তো গ্যাস চলে এসেছি আমরা থিয়েটারে, দেখতে পাচ্ছ।
পরে ভয়েস আবার পরে দিও, পরে দিও,
চলো আসো। এইখানে দেখো, এইখানে ফটো তুল এখানে।
আমাকে
তো আজকে আমরা দেখবো সারফিরা। পপকর্ন নিয়ে যাবা? একটা নিয়ে যাই, ধরো। দাদা একটা চিজ পপকর্ন এখনই খেয়ে নিবা। এইটা না, এইটা এইটা এখনই, এখনই চলে যাবা? চলো
একটু পরে ঢুকতে হবে না, এখন
5:30, চলো চলো। আর কি পরে বের হওয়া।
আমি এখানে ভয়েস মিউট করে দিয়েছিলাম, কারণ এখানে গান বাজতেছিল থিয়েটারের ভেতরে। তো তোমরা জানোই যারা যারা গিয়েছো, প্রথমে গান বাজে, অ্যাড চলে, তো তার জন্য কপিরাইট না চলে আসে, তো তার জন্য মিউট করে দিয়েছিলাম। তো এখন সিট আমরা এই সাইডের সিট নিয়েছি।
ক্লিপও তোমাদের দেখায়নি, কারণ যদি কপিরাইট আসে, কারণ আমার নতুন পেজ তো কপিরাইট আসতেও পারে। তো movie দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে এসেছি। এখন আমরা একটু পিকচার তুলছিলাম, কারণ এখানে আমি 3D বই ওকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু 3D বইটা দেখানো হয়নি। টাইম অ্যাকচুয়ালি আমরা লেট এসেছিলো, তো যার জন্য সারফিরা দেখেছি। আমি টিকিট আগে কাটিনি, টিকিট এখানে এসেই কেটেছি, তো যার জন্য কালকে দেখতে পারিনি। তো কোনো ব্যাপার না, অন্য সময় ওকে 3D দেখিয়ে দেবো। আর এখানে লিফট থেকে আমরা বেরোলাম, লিফটে ওকে নিয়ে এসেছি, সবই এক্সপিরিয়েন্স ওকে করালাম, কিন্তু লিফটের ভিডিও আমি ওকে দেখাতে পারিনি তোমাদের।
দৌড়াচ্ছ কেন? হ্যাঁ
দৌড়াবো না, আমি দেখি নিচে নামছে আমাকে।
চলো তাহলে বাড়ি চলো, টাটা বলে দাও।
হ্যাঁ টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে, বাড়ি গিয়ে পরে দেখা হচ্ছে, টাটা।
এখানে একটা হোটেলে চলে এসেছিলাম রুটি তরকারি খেতে। তো রুটি তো ভালোই ছিল, কিন্তু তরকারিটা আর এত বাজে ছিল, মানে খাওয়ার মতো না। আমি তো এত রাগে রাগে মানে ভিডিওই করছিলাম না ঠিক মতন, তো অল্প একটু খেয়ে চলে এসেছি। তো এখন বাড়ি যাচ্ছি। এদিকে দেখছো গেটটা কত সুন্দর লাগছে, আমাদের কোচবিহার গেট খুব সুন্দর বানিয়েছে। তো এখন সোজা বাড়ি যাব। আর মুভিটা দেখতে বেশ ভালোই ছিল, ভালো লেগেছিলো। মানে একটা প্লেনের ব্যাপারে নিয়ে কথা, গরিব মানুষরা এত টাকা দিয়ে ফ্লাইট ওঠা সম্ভব না, যার জন্য ওরা লো বাজেটে এমনি ফ্লাইট বানিয়েছিল। তো যার জন্য বইটা দেখলাম, ভালো ছিল, রিভিউ ভালো ছিল, বইটা ভালো ছিল। অক্ষয়ের অনেকদিন পর একটা movie ভালো বেরিয়েছে। তো আমি এখন এখানে থেকে একটু ফ্রুট নেব ইসের জন্য, গোপাল ঠাকুরের জন্য। তো আম টাম নিয়ে, কিছু আম নিয়েছিলাম আমি, বেশি কিছু নিইনি, অল্প স্বল্প কিছু আম নিয়েছিলাম, নিয়ে ঠাকুরের জন্য, কারণ মা বলেছিল যে গোপাল ঠাকুরের জন্য নিয়ে আয় কিছু আম। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, পরে আর দেখাতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.